या कुन्देन्दुतुषारहार धवला, या शुभ्रवस्त्रावृता, या वीणावरदण्डमण्डितकरा, या श्वेतपद्मासना, या ब्रह्माच्युत शङ्कर प्रभृतिभिर्देवैः सदा पूजिता।
धर्म्यम् अर्ध्यं यशस्यं च सोपदेश्यं ससङ्ग्रहम्।
भविष्यतश्च लोकस्य सर्वकर्मानुदर्शकम्।
सर्वशास्त्रार्थसम्पन्नम्
सर्वशिल्पप्रवर्तकम्।
नाट्याद्यं पञ्चमं वेदं सेतिहासं करोम्यहम्।
एवं सङ्कल्प्य भगवान् सर्ववेदाननुस्मरन् नाट्यवेदं ततश्चक्रे चतुर्वेदाङ्गसम्भवम्।
यज्ञाः पाठ्यं ऋग्वेदात्
सामभ्यो गीतमेव च
यजुर्वेदात् अभिनयान्
रसाना अथर्वणादपि
वेदोपवेदैः सम्बद्धो नाट्यवेदो महात्मना। एवं भगवता सृष्टो ब्रह्मणा सर्ववेदिना।
পূর্ব অধ্যায় সমাপ্ত হল। এতক্ষণ আপনারা যে নাট্যটি দেখলেন এবং তার থেকে শিক্ষা গ্রহণ করলেন, আসুন সেটা আমরা অনুশীলন করি। মনে রাখতে হবে এটি একটি পরীক্ষা, আর এই পরীক্ষায় ত্রুটি থাকা কখনোই উচিত নয়।
দয়া করে আমাদের প্রণাম গ্রহণ করুন
মুনিবর।
তথাস্তু। হে ঋষিগণ, এবার আপনারা আমাকে বলুন, কি হেতু আপনাদের এখানে আগমন?
মুনিবর, যবে থেকে আপনি এই নাট্যশাস্ত্র রচনা করছেন তবে থেকেই আমাদের মনে অনেক প্রশ্নের উদ্বেগ তৈরি হয়েছে।
প্রশ্ন করুন, কোনো দ্বিধা করবেন না।
গুরুদেব, নাট্যশাস্ত্র কোথা থেকে উৎপত্তি আর এই নাট্যশাস্ত্রের প্রধান উদ্দেশ্যটাই বা?
আপনি একটি উত্তম প্রশ্ন করেছেন। এই প্রশ্ন কেবলমাত্র নাট্যশাস্ত্র নয়, সমগ্র জাতির সারমর্ম লুকিয়ে আছে নাট্যশাস্ত্রে।
ত্রেতা যুগে মানুষ যখন অধর্ম, হিংসা, কাম, ক্রোধ এসবের বশবর্তী হয়ে অধর্মের পথ বেছে নেয়, অহিংসার পথ বেছে নেয়, তখন দেবরাজ ইন্দ্র ব্রহ্ম ঋষিকে স্মরণ করে প্রার্থনা করে বললেন, এমন একটি মাধ্যম দরকার যেখানে দেখা এবং শোনা দুই থাকবে, যার মাধ্যমে মানুষ ধর্ম, অর্থ এবং মোক্ষ লাভের পথে আবার ফিরে আসতে পারবে,
কিন্তু গুরুদেব, বেদ তো নিজেই জ্ঞানের ভাণ্ডার। বেদের মধ্যে তো লুকিয়ে রয়েছে সৃষ্টির অপার রহস্য। বেদ তো নিজেই উদ্দেশ্য পূরণের জন্য যথেষ্ট ছিল। তাহলে এই নতুন মাধ্যমের কি প্রয়োজন গুরুদেব?
যাতে এটি সমগ্র জাতির কাছে সুলভ হয়। এই নাট্যশাস্ত্রের মাধ্যমে মানুষকে ধর্মের পথে পরিচালনা করা যায়। আর এই শুভ কার্যের হেতু ব্রহ্মদেব চারটি বেদ থেকে তত্ত্ব নিয়ে শুরু করলেন, রচনা করলেন একটি নতুন বেদ, যা নাট্যবেদ নামে পরিচিত।
চারটি বেদ, সেটা কি মহারাজ?
ज्वलसक्षिपरिक्षरधुग्रविषञ्च सदोष्मभर समहाभुजग परितस्य भवन्तम् अनन्तबलं समवेष्टयदस्फुटचेषभो।
এতক্ষণ আপনারা যে নাট্যটি দেখলেন, সেই নাট্যের উৎপত্তি হয়েছে ঋগ্বেদ থেকে। এই সুন্দর সঙ্গীতের উৎপত্তি হয়েছে সামবেদ থেকে, অভিনয়ের উৎপত্তি হয়েছে যজুর্বেদ থেকে এবং নাট্য রসের উৎপত্তি হয়েছে অথর্ববেদ থেকে। এই চারটি বেদকে একত্রিত করে নাট্যবেদের সৃষ্টি হয়েছে।
কিন্তু গুরুদেব, এই নাট্যবেদ কি শুধুমাত্র দেবতাদের জন্যই বানানো হয়েছে?
না, ঠিক এই প্রশ্নটাই দানবেরা ঋষি ব্রহ্মকে করেছিলেন। নাট্যশাস্ত্র বা নাট্যবেদ এমন একটা শাস্ত্র যার মাধ্যমে মানুষকে শিক্ষা এবং ধর্মের পথে পরিচালিত করা সম্ভব হয়। নাট্যশাস্ত্রের মাধ্যমে দুঃখিত মানুষ, শ্রান্ত মানুষ, ক্লান্ত মানুষের মনের মধ্যে আরাম ও স্বস্তি প্রদান করা যায়। নাট্যশাস্ত্র সমস্ত ভাব, রস, জ্ঞান, শিল্প এবং কার্যের সমন্বয় সৃষ্টি হয়। এমন কোনো জ্ঞান নেই, এমন কোনো কার্য নেই যা নাট্যশাস্ত্রে দেখানো সম্ভব নয়।
অদ্ভুত, সমগ্র সৃষ্টির সমাবেশ এই নাট্যবেদ।
একদমই তাই। এই নাট্যবেদকে সমস্ত শিল্পের সংযোগস্থল, উৎপত্তিস্থল বা সমন্বয়স্থলও বলা যেতে পারে।
গুরুদেব, তাহলে নাট্যকলা তো এক আশ্চর্য শিল্পকলা, তাহলে এই সাধারণ মানুষ এটাকে গ্রহণযোগ্য করে না কেন, গুরুত্ব দেয় না কেন?
আমরা শিল্পী, আমরা নীতি নির্ধারক নই। আমাদের বিষয়, আমাদের শিল্পকলার বিষয় নীতি নির্ধারকদের বিচার করতে হবে। আমাদের এই শিল্পকলা অভ্যাসের জন্য আমাদের সুযোগ সুবিধা প্রদান করতে হবে, এটা ওনাদের দায়িত্ব। নাটক কেবলমাত্র একটি শিল্পকলা নয়, এটি সমাজের আরশি, অর্থাৎ আয়না বা দর্পণ। এটি মানবতাকে সত্যের পথে চালিত করার একটি মাধ্যম। তাই তো রঙ্গমঞ্চ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভৌগোলিক সীমার ঊর্ধ্বে ওঠে মানবতার কথা বলে, মানব জাতির একাকিত্বের কথা বলে, এক হওয়ার কথা বলে। তাই আজও রঙ্গমঞ্চ সমাজের বিষম পরিস্থিতিকে দূর করে সমাজে ঐক্যবদ্ধের সঞ্চার করে। আর এই সঞ্চার একদিন সমগ্র ধরণীকে, সমগ্র পৃথিবীকে স্বর্গীয় রূপ দিতে পারে।
নিঃসন্দেহে মুনিবর।
নিঃসন্দেহে মুনিবর। কিন্তু শিল্পকলাবিহীন এ সমাজ তো পশুদের সমাজের ন্যায় মুনিবর।
আপনি যথার্থই বলেছেন। তাই তো আমি আশা প্রত্যাশা রাখি সমস্ত শিল্প এবং শিল্পীরা যথার্থ মর্যাদা পাক, সম্মান পাক। আর তাই তো আমি এই বেদের নামকরণ করেছি Pancham ved।
পঞ্চম বেদ, সমস্ত বেদের জ্ঞান।
Pancham ved, সমস্ত বেদের জ্ঞান।
একদমই সঠিক বলেছেন। আসুন আমার শিল্পী কর্মী পুত্রেরা, আমরা একত্র হয়ে নাট্য রস উপলব্ধি করি এবং আমরা আনন্দিত হই। বৃদ্ধি হোক এ রাষ্ট্রের, সকলের আশা পূর্ণ হোক, সৃষ্টি ও আনন্দে মেতে উঠুক এ ধরণী, ফুলে ফলে ভরে উঠুক ধরিত্রী, সুবিমল আকাশ প্রসারিত হোক, স্বজন হেথা নির্ভয়ে থাকুক, দুর্জনের বিনাশ।
পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतं गमय। ॐ शान्तिः शान्तिः शान्तिः।